দেখো, উচ্চতর গণিত আমরা এক পয়েন্ট দুই করবো আজকে। তো প্রথমে তোমাদের পাঠ্য বইয়ের তিরিশ ও একত্রিশ পৃষ্ঠায় কিছু কাজ দেওয়া আছে, এই কাজগুলো আমরা করব, ঠিক আছে?
হুম।
তো এক নম্বর কাজটা হলো নিচের কোন অন্বয়টি ফাংশন নয় যুক্তি দাও। এখানে চারটা অন্বয় দেখানো হয়েছে, ঠিক আছে? অন্বয়গুলোর নাম্বার, এটা হলো এ, আচ্ছা তারপরে এটা হলো বি, এটা হলো সি, এটা হলো ডি। এখানে মোট চারটি অন্বয় আছে। তো এই চারটি অন্বয়ের মধ্যে বলছে কোনটা কোন অন্বয়টি ফাংশন নয়।
ফাংশন নয়।
তো ফাংশন নয় এটা চেনার আমাদের চিনব কিভাবে? এটা চেনার উপায় হলো একই সদস্যের যদি ভিন্ন ভিন্ন প্রতিচ্ছবি থাকে তাহলে সেই অন্বয়টিকে ফাংশন বলা যাবে না।
যাবে না।
তাহলে সকল অন্বয়কে ফাংশন বলা যায় না। যদি প্রত্যেকটি সদস্যের ভিন্ন ভিন্ন প্রতিচ্ছবি থাকে তাহলে সেই অন্বয়কে বলা হয় ফাংশন।
ফাংশন
কিন্তু একই সদস্যের যদি ভিন্ন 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 প্রতিচ্ছবি থাকে তাহলে সেটাকে কিন্তু ফাংশন বলা যাবে না।
যাবে না।
এখানে দেখো এ নম্বর এ নম্বর অন্বয়টা, প্রথম যে অন্বয়টা আছে এই অন্বয়টি দেখো, দুইয়ের প্রতিচ্ছবি হলো এক, তিনের প্রতিচ্ছবি হলো দুই, আটের ইমেজ হলো নয়।
এক, দুই, নয়।
তাহলে প্রত্যেকটা সদস্যের আলাদা আলাদা প্রতিচ্ছবি, তাহলে এটাকে ফাংশন বলা যাবে, এটা ফাংশন, তাহলে এটাকে আমরা ফাংশন বলতে পারি।
যাবে।
আচ্ছা, একইভাবে এটাও ফাংশন, কারণ এটা একের প্রতি একের ইমেজ তিন, দুইয়ের ইমেজ চার, এটাও ফাংশন।
তিন, দুই,
এটা কিন্তু ফাংশন হবে না, কারণ হলো দুইয়ের ইমেজ তিন আবার দুইয়ের ইমেজ এক, মানে এখানে দুইয়ের সরি দুইয়ের ইমেজ তিন আবার দুইয়ের ইমেজ এক, তাহলে দুইয়ের এখানে কয়টা ইমেজ?
এক, দুইটা।
দুইটা, তাহলে এটাকে ফাংশন বলা যাবে না।
যাবে না।
আবার দেখো আটের দুইটা ইমেজ আছে, আটের ইমেজ এক, আবার আটের ইমেজ নয়, আটের ইমেজ হলো এক, আবার আটের ইমেজ কত?
এক আর নয়।
নয়, তাহলে এটাকেও ফাংশন বলা যাবে না।
যাবে না।
মানে এটা তাহলে ফাংশন নয়, সেই হিসেবে এই এইটাকে ফাংশন বলতে পারবো না, এটা শুধুই অন্যায়, এটাকে অন্যায় বলা যাবে কিন্তু এটা ফাংশন নয়।
পারবে না। কিন্তু ফাংশন নয়।
ডিটা ডি নম্বর যেটা আছে, ডিতে দেখো একের প্রতিচ্ছবি দুই, দুইয়ের প্রতিচ্ছবি হলো সাত, তিনের প্রতিচ্ছবি হলো আট, তাহলে এটাও কিন্তু ফাংশন, ফাংশন এটা।
সাত। ফাংশন নয়। কেমন আছে?
প্রত্যেকটি উপাদানের দেখো প্রত্যেকটির প্রত্যেকটি উপাদানের আলাদা আলাদা প্রতিচ্ছবি আছে কিনা।
ও হ্যাঁ, প্রত্যেকটি হচ্ছে আলাদা।
এখানে তুমি মনে করতেছো যে চার একটা উপাদান বেশি আছে, তাতে কোনো প্রবলেম নাই এটা, ঠিক আছে?
জি স্যার।
চারটাকে কিন্তু চার উপাদানটা যে এখানে আছে এটা এটার জন্য এখানে তোমাকে দেখতে হবে যে এখানকার প্রতিটি উপাদানের জন্য এখানকার প্রতিটি উপাদানের জন্য এখানে একটি করে ইমেজ আছে কিনা। তো এখানকার তিনটে উপাদানের জন্য তিনটে ইমেজ আছে, আলাদা আলাদা ইমেজ আছে, অতএব এটা একটা ফাংশন।
জি স্যার।
এখানে আরো অনেকগুলো উপাদান যদি এদিকে থাকে ইমেজের ঘরে, তাতে কোনো প্রবলেম নেই, কি বোঝা গেছে?
জি স্যার।
তাহলে আমাদের এটাকে শুধু এইটা শুধু ফাংশন নাই কেন, যে এখানে দুই দুইয়ের একাধিক ইমেজ আছে, আটেরও একাধিক ইমেজ আছে, তাহলে কোনো উপাদানের একাধিক ইমেজ থাকলে সেটাকে ফাংশন বলা যাবে না।
একাধিক। যাবে না।
ওকে,
জি স্যার।
দেখো দুই নম্বর ফাংশনটা, দুই নম্বর প্রশ্নের ফাংশন বলছে এফ একটা ফাংশন, এর হলো এক্স হলো ডোমেন আর ফোর এক্স প্লাস থ্রি এটা হলো কোডোমেন, এটাই হলো ইমেজ, এটা হলো এটা হলো উপাদান আর এটা হলো ইমেজ।
Domain G sir. Yes.
X কে বলা হচ্ছে domain, four x plus two এটা হলো কোডোমেন।
Codomain
তো বলছে যে ডোমেনের যে সদস্যগুলো মাইনাস ওয়ান, থ্রি এবং five হলে ইমেজ সেট নির্ণয় করা।
five
ইমেজ সেট মানে এইটার সেট নির্ণয় করতে বলছে, মানে কোডোমেনের সেট নির্ণয় করতে বলছে।
নির্ণয় করতে হচ্ছে।
আচ্ছা, যদি এক্স এর মান ওয়ান হয়, এক্স এর মান মাইনাস ওয়ান হয়, তাহলে এখানে মাইনাস ওয়ানের ইমেজ কত হবে?
হুম
মাইনাস ওয়ানের ইমেজ হবে four into minus one plus two.
minus one plus two. হুম
Calculation করলে কত হয়? Minus four plus two minus two, ঠিক আছে না?
জি স্যার।
আচ্ছা, এক্স ইকুয়াল টু যদি থ্রি হয়, এগুলো এক্স এর মান, ডোমেন মানে কি এক্স এর মান।
এক্স জি sir.
X equal to যদি থ্রি হয় তাহলে কত হবে দেখো তো, কোডোমেনটা কত হবে?
Four into plus two
Four into three plus two, তাহলে তিন আছে বারো দিয়ে কত? চোদ্দো।
চোদ্দো
এক্স সমান যদি ফাইভ হয় তাহলে কত হবে?
ফাইভ
Four into five plus two, চার পাঁচ আর বিশ দিয়ে কত?
four into five বাইশ
বাইশ। তাহলে এটা হলো ইমেজ সেট। ইমেজ সেট হলো minus two fourteen twenty two, এটাই হলো ইমেজ সেট, এটাই হলো কোডোমেন।
fourteen
কি বোঝা গেছে?
জি স্যার।
ইমেজ সেটকে যদি আমরা আর দ্বারা প্রকাশ করি তাহলে এটাই হলো ইমেজ সেট।
জি স্যার।
কি বোঝা গেছে না?
জি স্যার বুঝছি।
আচ্ছা, এবং এটা যদি আমরা চিত্রে দেখাই তাহলে কি হয় দেখো, আর সরি এটা হলো ডি, এখানে হলো ডি, এখানে হলো আর। ডি এর উপাদানগুলো কি ছিল?
So minus one three five.
Minus one, three, five.
G sir.
আচ্ছা যাই হোক, মাইনাস ওয়ানের ইমেজ আমাদের কত বের হলো? মাইনাস ওয়ানের minus two, এটার ইমেজ হলো minus two, থ্রির ইমেজ কত বের হলো?
Minus two minus two fourteen
fourteen, আর ফাইভের ইমেজ হলো Twenty two.
twenty two.
কি বোঝা গেছে না?
জি স্যার। জি স্যার।